Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, সকালবেলাটা তো খুবই ভালো লাগে, স্নিগ্ধ একটা বাতাস, আর এসে কবুতর এখানে ডিম দিয়েছে, সেটা দেখতে আসি যে কবুতরের ডিম থেকে কি বাচ্চাটা হলো কিনা। প্রত্যেক বছরই এখন দেখা যাচ্ছে যে কবুতর চলে আসে আমার বারান্দাতে। তো কিচেনে এসে আজকে সবজিটা সকালবেলায় করছি, কারণ গতকাল খুব ব্যস্ত ছিলাম, সেজন্য সবজি বানাতে সময়ও পাইনি, আর একটা কথা আমি ভুলেও গিয়েছিলাম। তো সকালবেলাটা সবজি আর রুটি, ডিম এগুলোই এখন রেডি করব আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য। আর বাচ্চাদের তো ব্রেকফাস্ট প্রত্যেক দিনের মতো একই রকম। তো উইকডেগুলোতে আসলে আমার ব্লগ অত করা হয় না। অনেকেই বলে যে আপু আপনার ব্লগে ছুটির দিন বেশি থাকে। এটা ঠিক, এটা আমার কমেন্ট পড়েও হাসি আসে। আসলে কি করব, ছুটির দিনগুলোতে একটু সময় পাই, তারপর দেখা যাচ্ছে আজকের ব্লগটা তো অনেক দিন পরে দেওয়া হলো। এর মধ্যে অনেক ঝামেলা ছিল, আবার আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডেরও একটু জ্বর ছিল, বাচ্চাদের জ্বর ছিল, সব কিছু মিলে মনে হচ্ছিল যে না এখন ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ডের হজে যাওয়ার দিন যতই ঘনিয়ে আসছে অতই কেমন যেন, মানে ভালো তো লাগছে, একটা ভালো কাজে যাচ্ছে, তারপরও কেমন যেন একা একা লাগছে আর কি। ও আসলে সহজে আমাদের রেখে কোথাও যায় না তো, যেমন বাংলাদেশে গেলে 10 দিন, আমিও 10 দিন, এর বেশি কিন্তু কখনো থাকিনি। তো এবার আমাদের ছেড়ে একদম একা সে 15 দিনের জন্য যাচ্ছে। ও একটু আপসেট যে আমাকে নিয়ে গেলে একটু বেশি খুশি হতো, কিন্তু আমার বাচ্চাদের আমি কোথায় রাখবো সেই চিন্তাধারা থেকে আর যাওয়া হয়নি। তবে নিয়ত আছে, আল্লাহ যদি নেয় ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের সাথে নেক্সট টাইম ইনশাল্লাহ যাব। আর ছেলেদের যদি আল্লাহ নেক হায়াত দেয় ইনশাল্লাহ ছেলেদের সাথেও যেতে পারবো। তো খুব দোয়া করছি আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে সুস্থভাবে নিয়ে আবার সুস্থভাবে আমাদের মাঝে নিয়ে আসে। আর এই তো, যতই বলি না অনেক কাজে কর্মে পারদর্শী, অনেক কিছু পারি, অনেক কিছু পারবো, কিন্তু যখন একা একা চোখ বুজে চিন্তা করি যে হাজব্যান্ডকে ছাড়া একা চলা সত্যি অনেক কষ্টের। আসলে যাদের নাই তারাই একমাত্র বোঝে কষ্টটা কী, একাকিত্ব কী। তাই আল্লাহকে সবসময় বলি, আল্লাহ ছেলে মেয়ে বিয়ে শাদী দিয়ে একসাথে বুড়ো বয়স তরি চলতে যেন পারি, সেই দোয়াই সবসময় করছি। আমার হাজব্যান্ডও একটু আপসেট হয়ে গিয়েছে, তো ওকে আমি বুঝাই যে দেখো আল্লাহ তোমাকে কত ভালোবাসে, তোমাকে এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছে।
তো এই তো দোয়া করবেন আপনারা সবাই। আমি সাথে সাথে একটু আদা চাও চুলাতে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু একটু একটু ঠান্ডারও সমস্যা, সেজন্য। আজকে আমার একটা দাওয়াত আছে আমার বোনের বাসাতে, আমার কাজিন সিস্টার আছে এখানে। তো আজকে আয়াসকে যখন পড়াতে নিয়ে যাব তখন আমি একটু গ্রিন স্ট্রিটে নামবো, কারণ আমার ফ্রেন্ড আজকে কিছু গোল্ড দেখবে। আসলে আমার কিন্তু কয়েকটা বান্ধবী, এক এক বান্ধবী এক এক সময় গোল্ড দেখতে আসে। তো ওদের সাথে সাথে আমি যাই, ওদেরকে একটু দামাদামি করে কিনে দেই, ওরা খুশি হয়, ওদের সাথে একটু সময় পার করি 1-2 ঘন্টা। মানে কি, সারাদিন ব্যস্ততার মধ্যে সপ্তাহে একদিন 1-2 ঘন্টা ফ্রেন্ডদের জন্য দেওয়া আমার অনেক ভালো লাগে। আর আমার কাছে কেন জানি মনে হয় আমি এই যে ওদের একটু হেল্প করি, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। আমার জানা মতে আমি মনে হয় না কখনো কারো এক টাকাও না বলে নিয়েছি বা খেয়েছি, এরকমটা নেই আমার জানা মতে। বরং আমার কাছে মনে হয় কিভাবে আমি সবাইকে হেল্প করব, কিভাবে হেল্প করলে সে খুশি হবে, কোন বুদ্ধিটা দিলে, কোন ভালো কাজটা করলে সে খুশি হবে। তো বান্ধবীদের ক্ষেত্রেও সেটা করি যে না, ওরা একটু ভালো থাকুক, ওদেরকে একটু হেল্প করি, এরকম আর কি। তো আমার বান্ধবী টিনা, ও তো ক্যান্টের দিকে থাকে, ডার্টফোর্ডের দিকে। তো ও দুটো চুড়ি কিনতে চাচ্ছে অনেক দিন ধরে। তা আমি বললাম ঠিক আছে, আমি তোকে চয়েস করে দেব। ও আবার আমার পছন্দকে অনেক গুরুত্ব দেয়, অনেক বেশি গুরুত্ব দেয়, এবং ওর সাথে আমার বন্ডিংটা এত ভালো, আর প্রত্যেকটা বান্ধবী খুব ভালো। তো আজকে ইচ্ছে আছে যে ওর জন্য দুটো বালা আমি মানে দেখব, ওর কিছু পুরাতন গোল্ড আছে সেগুলো চেঞ্জ করে ও নেবে। তো আমি আজকে দেখে রাখবো, ও আবার দুদিন পরে আসবে, তখন আবার ওকে আমি নিয়ে সেটা নিয়ে আসবো। তো আয়াসকে ওর আব্বু নিয়ে গেল টিচারের বাসায়, আর আমাকে আর আদিয়ানকে একটু নামিয়ে দিয়ে গেলো। আদিয়ানের চুল নাকি আবার কাটতে হবে, কিন্তু 2 সপ্তাহ আগে একবার কেটেছে। তখন আমি বলেছিলাম যে আদিয়ান তোমার চুলটা কিন্তু একটু ছোট করো। ও বললো যে না, ওর একটা ফ্যাশন আছে, ও কাটবে না। হ্যাঁ, এখন নাকি ওর খুব গরম লাগে, সেজন্য সে আবার ছোট করবে। তো আমি বললাম যে আবার নতুন করে যে টাকা দিতে হলো সেটা দেখলা না? বলে যে না প্লিজ তুমি আমাকে একটু ছোটই করে দাও। তো আজকে আবার নিয়ে আসছি একদম ছোট করার জন্য। তো আদিয়ান চুল কেটে ফেললো। আমার হাজব্যান্ডকে বললাম তাহলে তোমরা বাসায় চলে যাও, আমাকে একটু গ্রিন স্ট্রিটে নামিয়ে দিয়ে তারপর আমি আমার ফ্রেন্ডের সাথে একটু ঘুরি, ঘুরে দেখি কি কি ভালো লাগে। আর আপুর বাসায় যেহেতু আজকে দাওয়াত, আপুর বাসার জন্য কিছু কিছু জিনিস কিনে রাখি, তাহলে মানে সুন্দর হয় সব কিছু। হঠাৎ আদিয়ান বললো আমার গ্লাসটা নিয়ে আসো। তখন গ্রিন স্ট্রিট থেকে ওর মানে চোখের জন্য যে চশমাটা অর্ডার করা হয়েছিল সেটাও নিয়ে নিলাম। এই তো নতুন চশমাও পরেছে, মাশাআল্লাহ ভালো লাগছে। ওরা তিন ভাই বোনই গ্লাস পরে, কারণ টু মাচ আইপ্যাড, মোবাইল এগুলো দেখলে তো পড়তে হবেই। আমি কিন্তু সেদিন আদিয়ানের সাথে চোখ দেখিয়েছিলাম, 20 পাউন্ড নেয় আমরা বড়রা যদি চোখ দেখাই। তখন ওনারা বলল যে আমার চোখে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমার সব পারফেক্ট আছে। কারণ ওই যে ছোটোবেলায় তো আমরা এরকম মোবাইল, তারপর ল্যাপটপ, তারপর এগুলো খুব বেশি ঘাটাঘাটি করি নাই সেজন্য, যার ফলে সব ঠিক আছে। তো এই তো আমার ফ্রেন্ডের সাথে আমি চলে আসলাম, এই বালাগুলো দেখছিলাম, এটার মধ্যে একটু গোল্ড বেশি আছে। তো আমার ফ্রেন্ড চাচ্ছে যে 4 ভরির মধ্যে যেন দুটো হয় আর কি। তো দেখি, এই দুটো আমার ফ্রেন্ডের জন্য আমি পছন্দ করেছি, এই দুটো খুব পছন্দ হয়েছে। ওকে ভিডিও কলে দেখালাম, ও খুব পছন্দ করেছে। ওই যে বললাম আমার পছন্দকে খুব প্রাধান্য দেয়। আর আমার কাছে মনে কি ওদের জন্য কিছু করতে পারলে আমার ভিতরে অনেক বেশি খুশি লাগে। যেমন আমার এক বান্ধবী আছে সাথী, ও প্রায় বলে যে তোর চয়েসগুলো ভালো, যদি কিছু কিনতে পারতাম। কিন্তু ওর ভিতরে আবার আগ্রহ কম, ও পারে, ওর অনেক সামর্থ্য, কিন্তু ও কিনতে চায় না। তখন আমার শুধু মনে হয় ইস, ওর পছন্দ মতো কিছু জিনিস যদি ওকে কিনে দিতে পারতাম, মানে ও যদি একটু খুশি থাকতো আমার ভালো লাগতো। আমার নিজের চাইতে আমার মনে হয় আমার ফ্রেন্ডরা কিনলে আমার খুব বেশি খুশি লাগে। আর আমার আছে, আমার অনেক কিছু আছে, আমার বিয়ের জিনিসপত্র অনেক কিছু আছে, কিছু সেল করে দিয়েছি। তারপরও দেখা গেল অনেক কিছু আছে যেগুলো আমার পরাও হয় না, ছেলের বউদের জন্য রেখে দিয়েছি। আদ্রিত অত গোল্ড পছন্দ করে না, তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো গোল্ড দেখার শেষ করে আমার ফ্রেন্ডের সাথে ওনার জন্য ঈদের ড্রেস দেখতে এসেছি। আমার ঈদের ড্রেস এবার আর লাগছে না, আমি খাদি থেকে দুটো নর্মাল কিনেছিলাম, এই জন্য আমি আর নিতে চাচ্ছি না, কারণ বাসায় অনেক জামা কাপড়, মনে হয় যে না আর দরকার নেই, এত কাপড় চোপড় দিয়ে কী হবে। আমার হাজব্যান্ড একটা ভালো কাজে যাচ্ছে, ও আসুক, এবার ঈদ ওকে ছাড়া, মানে আমার জীবনে, মানে আমার বিয়ের পরের কথা বলছি, মানে আমার জীবন বলতে মনে হয় কি আমার বিয়ের পরের লাইফটাই এরকম লাগে আমার কাছে, যে আমার হাজব্যান্ডের সাথে মানে একদম 24 বছর ধরে আছি আলহামদুলিল্লাহ। মনে হয় যে বিয়ের পরে বোধহয় এবার নিয়ে তৃতীয়বারের মতো আমরা দুজন আলাদা হলাম ঈদে। যখন ও একা লন্ডন আসছিল তখন বাংলাদেশে ছিলাম 2 বছর, তখন দুটো ঈদ মিস গেছে, আর এবার ফার্স্ট। কারণ এমন একটা ঈদ গিয়েছে, আমি ঈদের আগের দিন বাংলাদেশ থেকে চলে আসছিলাম আমার হাজব্যান্ডের সাথে ঈদ করব বলে। আসলে খারাপ লাগে, এমনি তো অনেক কথা বলি না, তারপরও মনে হয় যে না, এই হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, মানে এদেরকে নিয়েই তো আমার সব। তো দোয়া করি আল্লাহ সব কিছু ঠিকঠাক করে তারপর নিয়ে আসুক আমাদের মাঝে।
বান্ধবী আজকে নিয়ে গিয়েছিল চাওয়ালাতে, দুজনে মিলে চা খেলাম, হাবিজাবি খেলাম। ওনাকে বিদায় দিয়ে আবার গাড়িতে উঠে দেখি বাচ্চারা, আমার হাজব্যান্ড, এরা অনেক খাবার নিয়ে আসছে। ও বাসার থেকে আদিয়ানকে নিয়ে এসছে, এসে আয়াসকে নিয়েছে, নিয়ে আবার আমাকে নিল। অনেক খাবার নিয়ে আসছে, বার্গার টার্গার বাচ্চাদের। তা আমি বললাম আমি খেয়ে আসছি। তারপর বলে না, তোমার একটা বার্গার খেতে হবে। তখন খেলাম। বার্গারটা আমরা সবসময় খাই এই দোকানের, ভালোই, খারাপ না। কিন্তু আমি ওই যে বাইরের চা, তারপর তেলালা খাবার এগুলো খেতে পারি না। আমার অনেকে বলে আমি খুব হিসাবি, হয়তো বা সেই জন্য খাই না। আমার আপন বোনও এই কথা আমাকে বলেছে, কিন্তু না, আমার হয়েছে কি, আমি যদি একটু ফ্রুটস খাই রাস্তাঘাটে, মানে আমি কিনে ধুয়ে খেয়ে ফেললাম, আমি একটু সুস্থ থাকি। কিন্তু আমি যদি ওই যে তৈলাক্ত খাবার খাই বা দুধ চা বাইরেরটা খাই, তাহলে আমার কেমন যেন খারাপ লাগা শুরু হয়ে যায়। সেজন্য আমি আসলে বাইরের খাবারটাকে অ্যাভয়েড করি। আজকে রাতে আমার আপুর বাসায় যাব, সেই জন্য আপুর বাসার জন্য আম কিনলাম, লিচু কিনলাম, কয়েক রকমের বিস্কিট, মানে হাবিজাবি, চানাচুর টানাচুর হাবিজাবি কিনে নিয়ে আসছি। কলমি শাকটা কিনেছি, আমার হাজব্যান্ড শাক দিয়ে ভাত খুব পছন্দ করে। তো কালকে যেহেতু আমার কাজ আছে, তাই আজকে ভাবলাম যে কলমি শাকটা রান্না করে চিকেনটা রান্না করি, তাহলেই হবে। আর সবজিটা তো সকালে বেশি করে রান্না করেছি, সেটাতেই কালকে কভার হয়ে যাবে। কলমি শাকটা খুব ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিলাম। একটা প্যানে তেল দিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। কলমি শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকে বোধহয় আমি অনেক বছর পর কলমি শাক এনেছি। আসলে পাওয়া যায় যেটা, সেটাই আনার চেষ্টা করি। আর গ্রিন স্ট্রিটে আমি আগে দেখা যেত যে এই সামনের সাইডটা, মানে ফরেস্ট গেট স্টেশনের সাইডে একটা ইন্ডিয়ান শপে যেতাম, আপনাদের সাথে শেয়ার করতাম, সেই সাইডটাতে একটু বেশিই যেতাম। এখন মানে বেশি সময় ফ্রেন্ডের সাথে সময় দেই বলে প্রত্যেক সপ্তাহে একটু ওই সাইডে যাওয়া হচ্ছে। একটা সময় ওই সাইডে কোনো দোকানপাট ছিল না, আপটন পার্ক স্টেশনের কাছাকাছি। এখন ওই সাইডটাই বেশি জমজমাট হয়ে গেছে, যার ফলে যারা আমাদের ইউরোপিয়ান সবগুলো দিয়েছেন বাঙালিরা, যার ফলে অনেক ভ্যারাইটিস আমরা পাই সেখানটায়। সেখানটায় গেলে বিভিন্ন রকম শাক সবজি, মানে এমন কিছু নাই যে না পাওয়া যায় না বাংলাদেশে যেগুলো আছে। তো আজকে কলমি শাক দেখে নিয়ে আসলাম। তো আমি পেঁয়াজ ভেজে নেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছ কুচি করে কেটে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ তো অবশ্যই খুব ভালোভাবে বেছে নিতে হবে। তারপরে একটু রসুন কুচি দিয়েছে, অনেকে রসুন কুচিটা দেয় না, কিন্তু আমার কাছে শাকের মধ্যে একটু রসুন কুচিটা আমার মনে হয় মানে টেস্টটা বাড়িয়ে ফেলে আর কি শাকের মধ্যে। তো একটু ভেজে নেব রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ। ভেজে নেওয়ার পর একটু লালচে লালচে করে ভেজে নেব। যখন দেখবো যে একদম মানে ভাজতে ভাজতে একটা কালার চলে আসে না, সে কালারটা আসবে, তখন এর মধ্যে আমি কুচি করে রাখা শাকগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেটা কিনা শুধু চিংড়ি মাছের সাথে যতটুকু দরকার অতটুকু। আর শাক দিয়ে দেওয়ার পর আবার অল্প একটু দিয়ে দিব। মানে শাক কিন্তু চুলোর মধ্যে দেওয়ার পর অনেক সময় একদম সেদ্ধ হওয়ার পর অল্প হয়ে যায়, তো সেক্ষেত্রে শাকে লবণ দেওয়ার সময় একটু সতর্ক, অল্প অল্প করে দিয়ে দিলেই ভালো হয়, যেন লবণটা খুব বেশি না হয়ে যায়। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলা, আর আপনারা যারা পুরাতন দেখছেন তাদের হাসিও লাগতে পারে এটা শোনার পর। আসলে ব্লগ দেখা যায় অনেকেই তো দেখে, সেজন্য বলে দিই। তো মোটামুটি কিন্তু একটু লালচা ভাব চলে আসছে। আর চিংড়ি মাছ তো হতে খুব বেশি একটা সময় লাগে না। এই তো হয়ে গেল। এখন এর মধ্যে আমি কলমি শাকগুলো দিয়ে দেব। কলমি শাক রুই মাছ দিয়ে রান্না করলেও ভাল লাগে, কলমি শাক অনেক কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি দেখেছি যে কোনো সবজিতে বা শাকের টেস্ট বা ঘ্রাণ যদি অন্যরকম না হয় তাহলে সব কিছু দিয়ে রান্না করা যায়। যেমন আলু, আলু দিয়ে আপনি সব কিছু রান্না করতে পারবেন। তারপর আপনি আমি যে সেদিন দেখালাম লাল শাকের আচার, আমি লাল শাকের আচারটা যাদের যাদের খাইয়েছি সবাই খুব সুনাম করেছে যে এত সুস্বাদু লাল শাকের আচার, বোঝাই যাচ্ছে না এটা যে লাল শাকের আচার। তেমন কিছু কিছু আইটেম আছে, অনেক কিছু করা যায় যেটা আর কি বোঝা যায় না যে এটা দিয়ে এটা বানানো হয়েছে, কারণ এটা ঘ্রাণটা সেরকম থাকে না সেজন্য। তো শাকগুলো সব দিয়ে দিলাম। আমি শাকটা না আজকে ঢাকবো না, ঢাকা ছাড়াই রান্না করব, তাহলে শাকের কালারটা ঠিক এমন থাকবে। আর যদি ঢেকে দিই কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। শাকের কালার যদি এমন সবুজ সবুজ থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগে। যেটা দেখতে ভালো লাগবে সেটা তো খেতে অবশ্যই ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে চুলোর উপরে রেখে দেব। আজকে আপুর বাসায় যাব, খুব প্ল্যান, কিন্তু গত কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো লাগছে না। তবে আজকে আসার পরে ওই যে গ্রিন স্ট্রিটে ফ্রেন্ডের সাথে চা আরই খেলাম, আর রুটির মধ্যে দিয়ে চাওয়ালাতে। এমনিতেই প্রত্যেক সপ্তাহে আমরা কিছু না কিছু খাই, কিন্তু এই চাওয়ালার খাবার ভালো ঠিক আছে, হয়তো বা আমার শরীরেরই প্রবলেম ছিল। এটা খাওয়ার পর থেকে আমি মানে একটুও ভালো বোধ করছি না, আমার শরীর অনেক খারাপ হয়ে গেছে। আমি আসার পর অ্যাসিডিটির ওষুধ খেয়েছি, কোনোভাবেই আমার শরীর ভালো লাগছে না। তো মনে হচ্ছে না আমার বোনের বাসায় আর যাওয়া হবে। আমি আপুকে অলরেডি ফোনে বলে দিয়েছি যে আমার হয়তো বা যাওয়া হচ্ছে না, কারণ আমি দাওয়াত কিন্তু সহজে মিস করি না। আমার মনে হয় যে খুব বেশি খারাপ না লাগলে আমি মিস সহজে করি না আর কি। তো এত কিছু কিনলাম, যাওয়া হলো না, সত্যি খারাপ লাগছে খুব বেশি। তবে আপুকে বলেছি আমরা নেক্সটে আবার যাবো ইনশাল্লাহ। এই আর কি অবস্থা। তো শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। কলমি শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। পানিটা ভালোভাবে শুকিয়ে আসলেই তারপর আমি চুলোটা নিভিয়ে দেব। এই তো আমার হাজব্যান্ডের জন্য একটু কালো জিরা ভর্তা বানাবো, কারণ ওরও একটু ঠান্ডা ঠান্ডা ভাব। ওই আসলে ভাইরাসটা আমার বাসার মধ্যে এনেছে। ডিটেলস আর বললাম না কীভাবে এনেছে। ওর কলিগের বা ওর ফ্রেন্ড যেটাই বলেন, তার এরকম ছিল, যার ফলে ওরও হয়েছে। আর ওর কাছ থেকে আদিয়ান মানে একই গ্লাসে পানি খেলে দেখবেন ঘুরে ফিরে গ্লাসটা সবসময় আলাদা করতে হয়। বাচ্চারা তো আর এটা মেনটেন করতে চায় না, তো সেক্ষেত্রে দেখা যায় যে ছড়িয়ে পড়ে ভাইরাসটা। তো যাক, আল্লাহ অসুখ দিয়ে আল্লাহই ভালো করে দেবে এই আর কি। তো এবার ঈদটা কিন্তু আমার একদম একাই করতে হবে বাচ্চাদের নিয়ে। সবসময় ঈদে যেমন আমার একটা আনন্দ লাগে, আমি এটা রান্না করব, এটা করব, সে আনন্দটা এবার আর লাগছে না। তবে ভালো লাগছে যে আমার হাজব্যান্ড যাচ্ছে। 29 তারিখ থেকে তো রোজা শুরু, 10টা রোজা রাখতে পারলে ভালো। তাছাড়া দুটো রোজাই অনেকে করে, হজের দিন, হজের আগের দিন। তো ইনশাল্লাহ ট্রাই করবো। আর আমাদের এখানে দিন তো এখন বড় হয়ে গেছে, মাগরিবের আজান অনেক দেরিতে দেয়। তারপরে ইনশাল্লাহ ট্রাই করবো। আসলে কাজ যারা করে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায় এখন আমাদের ওয়েদারের যে অবস্থা। তারপরে আমার কাছে কেন জানি মনে হয় ইচ্ছে করলে সবই সম্ভব। তো দেখি, নিয়ত তো আছে, আল্লাহ যদি রাখার তৌফিক দেয় অবশ্যই রাখবো, আর তা না হলে দুটো রোজাই করবো আর কি। তো এই তো রান্নাটা হয়ে গেল। এখন দু তিনটা শুকনো মরিচ তেলে ভেজে নেব। শাকের সাথে শুকনো মরিচটা খেলে খুব ভালো লাগে। শুকনো মরিচ দিয়ে গরম গরম ভাতের সাথে শাক দিয়ে খাওয়া অন্যরকম একটা টেস্টের ব্যাপার। আর কালো জিরা ভর্তা থাকবে, মুরগির গোস্ত তরকারি। মুরগির গোস্তটা প্রত্যেক দিনই আমার বাসায় থাকে, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। মানে আমি এক এক দিন এক একটা রান্না করি। যেমন আজকে মুরগির গোস্ত, কালকে দেখা গেল শরীরটা ভালো লাগলে আমি একটা মাছ রান্না করে ফেললাম। ডালটা তো থাকেই, দুদিন পর পর ডাল রান্না করি, এই আর কি। মানে আমার বাসায় দুটো থেকে তিনটা আইটেম, এর বেশি না। আমার হাজব্যান্ডও খুব বেশি আইটেমও যে পছন্দ করে তা না। তো হঠাৎ করে মনে হলো যে আমার হাজব্যান্ড যেহেতু হজে যাচ্ছে, ওর ট্রাউজার দুটো নতুন কিনে নিয়ে আসছে, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, একটু শর্ট করতে হবে। তো বললো যে ঠিক আছে, তাহলে আপার কাছে একটু দিয়ে এসি, আপার যেহেতু সেলাই মেশিন আছে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, তাহলে বাসার কিছু বাজার বাকি মরিসনের, আমাদের তো মরিসনের প্রত্যেক সপ্তাহে যেতে হয়, তাহলে মরিসনের বাজারটা কমপ্লিট করে তারপরে আপার কাছে দিয়ে আসি, আবার গাড়ির পেট্রোলটা একটু কিনে নিই। তো আমরা মরিসন থেকে একটু হাবিজাবি কিনে নিলাম বাসায় যা যা দরকার। তো এখন চলে আসছি সেই ম্যানর পার্কের টেস্কোতে। এই টেস্কোর সাথে আমাদের কত স্মৃতি, এই এলাকায় ছিলাম, সব সময় এই টেস্কোতে আসতাম। <laughs> অনেক স্মৃতি, মানে অনেক বছরের স্মৃতি, 10 বছর ছিলাম, এই টেস্কোটায় আসতাম। এই টেস্কোর পাশেই কিন্তু আমাদের কবরস্থান, কেউ মারা গেলে এখানে দাফন করা হয়। তো এখান থেকে এখন আমাদের পেট্রোলটা নেওয়া হলো। পেট্রোল নেওয়ার পর আপার বাসায় যাব, আপার কাছে ওর প্যান্ট দুটো সেলাই করতে দিয়ে আসবো, কারণ এখন থেকেই টুকিটাকি করে একটু গুছানো হচ্ছে। আর অনেক ঝামেলা হয়েছে এরই মধ্যে। আমার হাজব্যান্ডও একটু আপসেট ছিল, ও যে প্যাকেজ নিয়েছে সৌদি আরব থেকে, ওর টিকিট কনফার্মেশন করছিল না, বা ও প্যারিস হয়ে যাচ্ছে, ও প্যারিসের টিকিট কেটে ফেলেছে, কিন্তু প্যারিস থেকে সৌদি আরবের টিকিটটা ওরা দিচ্ছিল না, মানে উল্টাপাল্টা সব হয়ে গিয়েছিল, যার ফলে ও একটু আপসেট যে প্রথমে ওরা এক কথা বলল, এখন আবার আরেক কথা বলছে, যার ফলে ওর মন চাচ্ছে না যে বাঙালি নাই, অন্য অন্য দেশের লোকজন, কার সাথে আমি কথা বলবো, কার সাথে সময় কাটাবো, এগুলো অনেক কিছু চিন্তাভাবনা। আর যে কোনো সংসারেই তো বুঝেন, কোনো প্রবলেম হলেই সব দোষ বোর দোষ, আর তো কারোর উপরে ব্লেম দেওয়া যায় না। তো আমি বলেছিলাম যে তুমি বাংলাদেশ থেকে গেলে তো সার্ভিসটা ভালো পাবে না, তুমি এখান থেকে যাও, আমি শুনেছি বাইরের দেশগুলো থেকে গেলে সার্ভিস ভালো পাওয়া যায়। তো এইটাই আমার ভুল হয়েছে, সেজন্য আমার উপরে সে খুব রাগ যে না আমি বাংলাদেশ থেকে গেলে ভালো হতো, বাঙালিদের সাথে পেতাম। তো আমি বলেছি যে আল্লাহ ভরসা, আল্লাহ এইভাবেই তোমার জন্য হজটা মানে রেখেছেন, যে এইভাবে এইভাবেই তুমি যাবা, এগুলো মানতে হবে। তো এই আর কি, ফাইনালি সব কিছু ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আর কি যাওয়ার পালা। এই তো আপার কাছে প্যান্ট দুটো দিয়ে, আপার বাসার মধ্যে আর যাইনি, গেটের সামনেই কথা বলে দিয়ে তারপর এখন চলে যাচ্ছি। এই তো এইভাবেই দিন কাটলো। দোয়া করবেন আমরা যেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর আমার হাজব্যান্ডের হজ যাত্রাটাও যেন খুব সহজ হয়, এবং আল্লাহ যেন ওকে খুব ভালোভাবে হজটা করার তৌফিক দান করে। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।